কাজিরাঙায় এসেছে নতুন অতিথি। কাজিরাঙার অনেকেরই মন কেড়েছে এই অতিথি। অতিথির নাম রাখা হয়েছে পরী। পরীর টলমল পায়ে হাঁটা, ছোট্ট ছোট্ট পা, ছোট্ট কান। এটি কাজিরাঙায় সদ্যজাত পরী। তার কাছে রয়েছে মা ভাদৈ। গত বারোই জানুয়ারি Kaziranga জাতীয় উদ্যানের বাগরি বনাঞ্চলে পোষ্য হাতি ভাদৈ জন্ম দেয় একটি হাতির শাবক। বছরের প্রথম দিকে ভাদৈর জন্ম দেওয়া ছোট্ট হাতি শাবককে মাহুতরা নাম দেন পরী। খুব কম সময়ের মধ্যে পরী আপন করে নিয়েছে মাহুতদের। মাহুতরাও জানিয়েছেন যে তাদের খুব ভালো লাগে পরীর সঙ্গে সময় কাটাতে।
ভাল লাগিছে, ভাল লাগিছে। পোৱালি এটা আৰু এটা হৈছে মানে, যোৱা বছৰ এটা হৈছিলে, যোৱা বছৰটোৰ নাম ক্ৰিছ দিয়া হৈছিলে আৰু এই বছৰ এটা জন্ম হৈছে। গতিকে পোৱালি হোৱাৰ কাৰণে অলপ ভাল লাগিছে আৰু। বৰ ফূৰ্তিৱালা পোৱালি, বৰ ফূৰ্তিৱালা, বৰ ফূৰ্তিকৈ থাকে একদম, একদম মাকৰ লগত খেলি মেলি মানুহৰ লগতো খেলি ধূলি বৰ ধুনীয়াকৈ খেলা মেলা কৰি থাকে। মৰম লগা হৈছে আৰু, মানে একেবাৰে সৰু যে, বেছি মৰম লগা হৈছে আৰু। খুন্দা খুন্দি নকৰে, খালি খেলিবলৈ লাগে তাক আৰু।
জন্মের পর থেকে আদর যত্ন পেয়ে মাহুতদের একেবারে অত্যন্ত স্নেহের হয়ে উঠেছে পরী। সেই জন্য তেইশ দিন পার করা পরীর সঙ্গে খেলাধুলা করে মাহুতরা যথেষ্ট আনন্দ পায়। দেখুন কিভাবে মাহুতদের সঙ্গে খেলছে পরী। পা দুটিকে এদিক ওদিক করে দৌড়াদৌড়ি করছে পরী, শরীরের সঙ্গে ঘষাচ্ছে শরীর, মাঝে মধ্যে আবার সুর দিয়ে হ্যান্ডশেকও করতে চাইছে পরী। আরেকজন মাহুতও বললেন যে পরীর সঙ্গে আজকাল সময় কাটাতে তার বেশ ভালো লাগে।
যোনফালে যাওঁ মই দৌৰি, সেইফালেই দৌৰি যাব, মানে লগে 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 গৈ থাকে আৰু। সৰু ল'ৰা ছোৱালীৰ নিচিনা হয়, একেবাৰে বহুত ভাল মানে লাগে, ফূৰ্তি হয়।
তবে রাজ্যে হাতি মানুষের সর্বত্র সংঘাতের মধ্যে এমন ছবি প্রমাণ করে যে সামান্য ভালোবাসা এবং সহানুভূতি পেলে বন্যজীব কখনো আপনাদের বিপদ হয়ে উঠবে না, বরঞ্চ তারা বুঝতে পারে মানুষের আদর যত্ন। Kaziranga থেকে কিষাণ ছেত্রীর রিপোর্ট, NKTV Bangla.